আজকে কোন কোন বিভাগে ঝড় বৃষ্টি হতে পারে তা জানিয়ে দেব বিস্তারিত এই ভিডিওটিতে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আজকে বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল গভীর নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে স্থল নিম্নচাপ হিসাবে ঝাড়খণ্ড ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমান্বয়ে দুর্বল হতে পারে। তবে সংস্থাটি জানায়, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। এর ফলে আজকে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। গতকাল দেশের সর্বোচ্চ বৃষ্টিপাতের পরিমাণ ছিল খুলনা বিভাগের কুমারখালীতে ছিয়াশি মিলিমিটার এবং সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় সিলেট বিভাগে সিলেটে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানায়, আজকে দেশে বৃষ্টিপাতের পরিমাণ কমার ফলে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। সংস্থাটি আরও জানায়, আগামী পাঁচ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। সঠিক আবহাওয়ার খবর পেতে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।